তো বন্ধুরা কেমন আছেন? আশা করি মা তারার কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সারা জীবন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি মা তারার কাছে। ইউটিউব চ্যানেল তন্ত্রগুরু মায়াজালের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। যেসব মহিলারা অবাধ্যগত, হতে পারে আপনার স্ত্রী, হতে পারে আপনার প্রেমিকা, দীর্ঘদিন ধরে সম্পর্ক ছিল, এমনকি রেজিস্ট্রি হয়ে গেছে, নিজের ঘরের মধ্যে স্ত্রী কথা শুনছে না, প্রচণ্ড অবাধ্যগত, সব সময় বাপের বাড়ি চলে যায়, আপনার বাড়িতে সপ্তাহখানেক থাকে এবং শ্বশুর বাড়িতে দিনের পর দিন থাকে, কথা বললে প্রচণ্ড ঝামেলা অশান্তি শুরু হয়। সেই সব অবাধ্য স্ত্রীকে বাধ্য করতে আজকের প্রচণ্ড শক্তিশালী মারাত্মক বশীকরণ ক্রিয়ার কথা বলবো। সঠিক নিয়মে সঠিকভাবে করলে আপনাদের অবশ্যই আপনার স্ত্রী কিন্তু ঘরে আসবে এবং ঘরে সুখের সংসার করবে। হতে পারে আপনার প্রেমিকা দীর্ঘদিনের সম্পর্ক ছিল, বিয়ে করবেন বলেছেন, এক মত হয়ে রেজিস্ট্রি করেছেন, এখন সেই প্রেমিকা অন্যের হাত ধরে চলছে, আপনাকে ভালোবাসছে না। সেই অবাধ্য প্রেমিকাকে বাধ্য করতে আপনারা এই ক্রিয়া করতে পারেন। এছাড়া যে কোনো নৈতিকভাবে বশীকরণ ক্রিয়া করলে আপনাদের এই বশীকরণ হবে। নৈতিক বশীকরণ মানে এটাই, আপনি যাকে নিয়ে সমাজে সংসার করতে চান, আমি বলবো এই ক্রিয়া যদি আপনি করেন সে কিন্তু নত করতে এবং আপনার বশে থাকতে বাধ্য হবে। হতে পারে আপনার ঘরের পাশে কোনো প্রেমিকা, হতে পারে নিজের স্ত্রী। এটা শুধু মহিলাকে বশীকরণ করা সম্ভব। আজকের বশীকরণ শুধুমাত্র মহিলাকে বশীকরণ ক্রিয়া করতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিয়ে আমি সমীর, আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। যে ক্রিয়ার কথা বলবো, একটা মন্ত্র আছে, 4 লাইনের মন্ত্র। শনিবার দিন থেকে আপনারা কণ্ঠস্থ করতে হবে। একটা অখণ্ড প্রদীপ জ্বালাতে হবে, 7 দিন জ্বালাতে হবে। শনিবার দিন থেকে সকালবেলা 108 বার বা 51 বার আপনারা জপ করতে হবে, প্রত্যহ জপ করতে হবে। যেখানে অমুক আছে সেখানে নিজের স্ত্রী বা প্রেমিকার নাম বলতে হবে। তারপরে শুক্রবার পর্যন্ত আপনাদের এই জপ করতে হবে। একভাবে জপ করতে হবে প্রতিদিন 108 বার বা 51 বার। শেষ দিন আপনি সেই জপ করার শেষে সেই তেলের ওপরে যে প্রদীপ জ্বলছে সেই তেলের ওপরে 21 বার পাঠ করে 21 বার ফুঁক দিয়ে সেই তেল অগোচরে আপনার স্ত্রীকে বা সেই প্রেমিকাকে ছোঁয়াবেন, ছিটিয়ে দেবেন। যত বড়ই আপনার প্রতি রুষ্ট থাকুক, অন্যের কথার মতো চলতে থাকুক না কেন, সে আপনার বাধ্যগত হবেই। বিশ্বাস ভক্তি সহকারে আপনি যদি কাজ করেন আপনাদের অবশ্যই হবে। এর সঙ্গে বলবো, উত্তরমুখী বসে ধূপদীপ জ্বালিয়ে ইষ্টমন্ত্র গুরুমন্ত্র জপ করে আপনারা কাজ করলে আপনাদের ফলাফল মিলবেই। আমি মন্ত্রটি ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আপনাদের যদি এই ভিডিও দ্বারা উপকারে আসে, সোশ্যাল মিডিয়া বা আপনাদের পরিচিত কাউকে শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।